আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের পরীক্ষার কোশ্চেন সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের, সময় ছিল আশি মিনিট, পূর্ণমান একশো। এই পরীক্ষাটি অবশ্য বাতিল হয়েছে। তারপর আমরা এই কোশ্চেনের সমাধানটা দেখব। তাহলে আসি আমরা এক নম্বরে কি দেখেন, নিচের কোন ভাষা কোনটি ভাষা পরিবারের নাম নয়? আফ্রিকীয়। আফ্রিকীয় কোনো ভাষা পরিবারের নাম নয়। কলার দাম বিশ পার্সেন্ট কমে যাওয়ায় বিশ টাকার বিশ টাকায় পূর্বে অপেক্ষা বিশ টাকায় হবে বিশ টাকায় পূর্ব অপেক্ষা দুইটি কলা বেশি পাওয়া গেল, বর্তমানে একটি কলার দাম কত? তাহলে দেখেন কলার দাম বিশ পার্সেন্ট কমে যায়, বর্তমান মূল্য কত দাঁড়াবে? মানে এই বারো থেকে বারোর বিশ পার্সেন্ট কত, এটা বাদ দিলে কত হবে? আটচল্লিশ বাই পাঁচ। তাহলে দুইটি কলার বর্তমান মূল্য বারো বিয়োগ আটচল্লিশ বাই পাঁচ, তার মানে বারো বাই পাঁচ। তাহলে একটি কলার বর্তমান মূল্য বারো বাই পাঁচ ইন্টু দুই, তার এটা যদি করি আমরা one point two. The synonym for crowded, crowded হচ্ছে জ্যাম প্যাকড। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক ক্রাউডেড হচ্ছে জ্যাম প্যাকড। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা হচ্ছে দুইশো নটিক্যাল মাইল। কোনটি দিয়ে তৈরি কোনটি দিয়ে তৈরি শব্দকে সাধিত শব্দ বলা হয়? উপসর্গ ও প্রত্যয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান। হেক্সাডেসিমাল পদ্ধতি ভিত্তিক সংখ্যার ইংরেজি বর্ণমালার কতটি বর্ণ রয়েছে? ছয়। তিনশো পঞ্চাশ টাকা দরে তিন কেজি মিষ্টি কিনে চার টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? তার মানে তিন কেজি মিষ্টির দাম কত? তিনশো পঞ্চাশ গুণ তিন পঞ্চাশ টাকা, মানে চার টাকা দিলে মোট ভ্যাট দিতে হবে কত? মানে তিন কেজি মিষ্টির দাম তো এইটা, তাহলে একশো টাকা ভ্যাট দিতে চার টাকা, এক টাকা ভ্যাট দিতে হবে কত? এক হাজার পঞ্চাশ টাকা ভ্যাট দিতে হবে কত? বিয়াল্লিশ। এটা বিয়াল্লিশ হচ্ছে আনসার। বজ্রপাতের দেশ হচ্ছে ভুটান। বিষাদ সিন্ধু লেখকের নামে কোনটি? বিষাদ সিন্ধু লেখকের না কোন নামের বানানটি শুদ্ধ? মীর মোশাররফ হোসেন, সি নাম্বারটা। একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ একশো আশি একশো আটষট্টি ডিগ্রি এর বাহু সংখ্যা কতগুলো? এটা হবে কত? তিরিশ। Meteorology is related to weather forecasting.
একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি, ঘরটির পরিসীমা বত্রিশ মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত হবে? বারো মিটার। পরিসীমার সূত্র যেটা, পরিসীমার সূত্র কি? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। একশো বিরাশি ডিগ্রি কোণ একটি কি কোণ? এটা হচ্ছে প্রবৃদ্ধি কোণ। শূন্য দশমিক একের বর্গমূল হচ্ছে কোনোটাই না এখানে। একটি আয়তাকার একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? ক্ষেত্রফলও পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পাবে শতকরা। তিন দশ নয় আট সাতাইশ ছয় একাশি চার দুইশো তেতাল্লিশ, মানে দেখেন তিন তিনে নয়, তিন নং সাতাইশ, আবার তিন সাতাইশ এক একাশি, তিন একাশি দুইশো তেতাল্লিশ, আবার দেখেন দশ আট ছয় চার, তারপরে হবে দুই। মানে মাকড়সার কয়টি পা থাকে? মাকড়সার আটটি পা থাকে। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। জাতিসংঘের সাধারণ পরিষদের কতম অধিবেশনে ডক্টর ইউনূস ভাষণ প্রদান করেন? উনাশিতম। আর বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার কে? Kazi Nazrul Islam. If you do not know what the word means, look it up look it up dictionary look it up in dictionary. স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। দুইটি সংখ্যার গসাগু গসাগু অন্তর ও লসাগু বারো, ষাট ও চব্বিশ আটচল্লিশ, তাহলে সংখ্যা দুটি নির্ণয় কর, সংখ্যা দুটি কত হবে? দুটি সংখ্যার পার্থক্য এখানে হবে একশো চুয়াল্লিশ আর দুইশো চার। চারটি এক টাকার নোট ও আটটি দুই টাকার নোট একত্রে আটটি পাঁচ টাকার নোটের কত অংশ? এটা হবে কত? হাফ। অঙ্কের ক্লাসগুলো আমি আলাদাভাবে দেখাই দিব। Which one of the following words is in singular form? Radius. সাহিত্যের কোন শাখাটি সংলাপ নির্ভর? নাটক। কোনটি ফার্সি ভাষার শব্দ? বাদশাহ। খয়ের খা বাগধারা অর্থ হচ্ছে তোষামোদকারী। রোমান সানা সম্পর্কিত হচ্ছে archery. A equal one, B equal minus one, C equal two, D equal minus two হলে A minus B, A minus bracket দিয়ে মাইনাস বি মাইনাস ব্র্যাকেট দিয়ে মাইনাস সি মাইনাস ব্র্যাকেট দিয়ে মাইনাস ডি এর মান কত? তাহলে দেখেন এই যে মাইনাস মাইনাস কি হবে? প্লাস, তাহলে এ প্লাস বি আবার minus minus plus A B plus C minus plus D, এরপরে আমরা মান বসে আমরা করব, তাহলে অ্যান্সারটা বের হবে জিরো, শূন্য।
রাত্রির সমার্থক শব্দ হচ্ছে নিশীথ, অমানিসা, মানে এ ও বি উভয়ই। এবিসিডি সামুদ্রিকের ডিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো। এখানে এবিডি ইকুয়াল একশো ডিগ্রি হলে বিসি ইকুয়াল কত হবে? আশি ডিগ্রি। বিশ হাজার সাতশো চল্লিশ সংখ্যক ছাত্রকে বর্গাকারে সাজাতে গিয়ে চারজন অতিরিক্ত হয়, তাহলে প্রতি সারিতে ছাত্র সংখ্যা কত? তাহলে অতিরিক্ত যেটা এটাকে বাদ দিয়ে দিতে হবে, তাহলে বাদ দিলে কত হবে? বিশ হাজার সাতশো, এটা বর্গ করলে কত হয়? একশো চুয়াল্লিশ। What is the plural form of sheep? শিপের plural form হচ্ছে শিপই। বাংলাদেশের শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি চালু হয় উনিশশো তিরানব্বই সালে। Choose the right form. The boy to lie on the floor yesterday. এখানে টু লাই হবে না, এখানে হবে কি লে, the boy লে। নিচের কোনটি computer virus? C I S. Bring to book means হচ্ছে টু রিবিউক, তিরস্কার করা। যদি x plus five y equal twenty four হয় এবং এক্স ইকুয়াল থ্রি ওয়াই হয়, তাহলে ওয়াই এর মান কত? তাহলে দেখেন x equal x plus five y equal twenty four, তাহলে এক্স এর মান যেহেতু থ্রি ওয়াই, তাহলে আমরা এক্স এর পরিবর্তে থ্রি ওয়াই লিখতে পারি। Three y plus five y equal twenty four, eight y equal twenty four, y equal কত হবে? Three. Which one is which one the incorrect spelling? তাহলে কি ফ্রেশনার, ফ্রেশনারের বানানটা ভুল আছে, এখানে ফ্রেশনার না ফ্রেশার হবে, এনটা হবে না। কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দম্পতি। ছিয়াত্তরের মন্বন্তর দুর্ভিক্ষ বাংলা কত সালে ঘটে? এগারোশো ছিয়াত্তর সালে। A state where all the religions are respected, secular. কোনটি কোন গ্রন্থটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ? মরু ভাস্কর। পদ্মা ও যমুনা নদী মিলিত হয়েছে কোন স্থানে? গোয়ালন্দ। কোন শব্দটি চক্ষু সমর্থক নয়? নিবিড়। John Smith is dash mathematics, is good dash mathematics, তাহলে গুডের পরে কি হবে? Good at. বার্ষিক শব্দের প্রত্যয়যোগ হচ্ছে বর্ষ যোগ ইক। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা যুক্ত বর্ণ কয়টি? অর্ধমাত্রাযুক্ত বর্ণ হচ্ছে আটটি, এখানে ভুলবশত নয়টি দিছে। বেগম রোকেয়া পদক দুই হাজার পঁচিশ প্রদান করা হয় কতজনকে? চারজনকে। বাক্যের মধ্যে একাধিক শব্দ নিয়ে গঠিত বাক্য অংশকে বলা হয় বর্ণ।
তারপরে হর নিচে ন, এখানে হচ্ছে এইটা, এই নটা কি নিচে থাকলে হবে মধ্যের ন, হ যোগ ন। নোট অফ ডিসেন্ট বলতে কি বোঝানো হয়? সবার ভিন্ন মত। নোট অফ ডিসেন্ট বলতে বোঝানো হয় ভিন্ন মত। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে দশটি। What is the meaning of toot your own horn? এটা হচ্ছে বোস্ট, অহংকার যেটা। চর্যাপদের আবিষ্কার কে? Doctor Haraprasad Shastri. Three x minus seven y plus ten y minus ten x minus three এর সমাধান কি হবে? এটা হচ্ছে এক্স এর মান হবে মাইনাস ওয়ান, ওয়াই এর মান হবে ওয়ান। একটা সমীকরণ অঙ্ক দেখলেই বুঝতে পারবেন, আর অঙ্ক আমি আলাদা ক্লাসগুলো নিলে এখানেও ভালো বুঝিয়ে দিব। তারপর কি বলছে? A minus third bracket a minus second bracket a minus first bracket a minus a minus one, এটা অ্যান্সার হবে a plus one. A equal to b minus three c এবং A B C equal thirty six, C এর মান কত? তাহলে দেওয়া আছে A B C equal thirty six, এর মান কত টু বি, বি এর মান কত থ্রি সি বাই টু, কারণ হচ্ছে যে এখানে টু আর এর সি, যেহেতু আমরা সি এর মান বের করবো এদের সবাইকে সি তে পরিণত করে নিয়েছি। এরপর আমরা করলে ই হবে কত? C equal to. Teacher said it comma inverted comma the teacher the earth dash round the sun, the earth moves round the sun. Four I R প্রযুক্তি কিসের সাথে সম্পর্কিত? কোনটি নয় এখানের। ছাব্বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? একশো বাহান্ন degree. What parts of speech is readiness? Readiness হচ্ছে নাউন। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আঠারো সেন্টিমিটার এবং প্রস্থ দশ সেন্টিমিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধি করে পঁচিশ সেন্টিমিটার করা হলো। আয়তক্ষেত্রের প্রস্থ কত হলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকবে? তাহলে এটা এখানে অ্যান্সার হচ্ছে সেভেন পয়েন্ট টু, মানে হচ্ছে এই দুইটা গুণ করে এইটা দিয়ে ভাগ করলেই পাওয়া যাবে। চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? ষাট দশমিক পাঁচ শূন্য নাকি? এখানে সঠিক উত্তরই তো নাই, এটা এমনভাবে দিছে।
উত্তর হবে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। The snow swalls dash the valley, snow swalls down the valley. If I dash you I dash take the chance, if I were you I would take the chance. To be or not to be, that is the question is a famous dialogue from Hamlet. নিচের কোন বানানটি শুদ্ধ নয়? প্রাণী, প্রাণীর মধ্যে হবে। I spend some time, some time some R time আলাদা, some time with the patient. লাপাত্তা শব্দে লা উপসর্গটি কোন ভাষা থেকে এসেছে? আরবি। H T T P S hyper text transfer protocol secure, hyper text transfer protocol secure. নত্যসত্য বিধানের ব্যাকরণের কোন অংশ আলোচ্য বিষয়? ধ্বনিতত্ত্ব। কোন তিনটি বাহু দিয়ে ত্রিভুজ গঠন করা যায় যাবে না? তাহলে এটা হচ্ছে দুই চার সাত। Liza had given me two pairs of jeans. বাকযন্ত্রের অংশ কোনটি? ষড়যন্ত্র, ফুসফুস, দাঁত, উপরে সবকটি হবে। এআই এর সঙ্গে কোনটি সম্পর্কযুক্ত? Fourth A I digital service, cloud server, সবগুলোই। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের নারী সদস্য সংখ্যা হচ্ছে চারজন। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় হচ্ছে রোহিঙ্গা। বাংলাদেশের কোন জেলার সাথে ভারতের কোনো সীমান্ত সংযোগ নেই? হচ্ছে Rajshahi. Which word is a, is the determiner in the sentence will it take must uh, time? এখানে মাস্ট হচ্ছে ডিটারমিনার। ইসরায়েল ও গাজা সাম্প্রতিক সাম্প্রতিক সংঘর্ষ শুরু হয় সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে। Hasan has read most of the works of Shakespeare. X minus y equal to X y equal twenty four, X এর মান কত? হলে আমরা এখানে আমরা জানি x plus y whole square সূত্র কি? X minus y whole square plus four x y, তাহলে এটা মান করলে কত হবে একশো। আবার এক্স প্লাস ওয়াই এইটাকে যদি, এইটা যেহেতু আপনার স্কোয়ার আছে তাহলে এটাকে রুট করলে কত হবে? এক্স প্লাস ওয়াই এর মান হবে দশ। তাহলে x minus y x plus y এই দুটো যদি আমরা কি করব যোগ যোগ করি তাহলে আপনার কি হবে? টু এক্স ওয়াই ওয়াই কাটা, তাহলে বারো, এক্স এর মান কত হবে ছয়। এটা ছয় হচ্ছে অ্যান্সার। যদি minus p minus five p q ষোলো সমান্তর অনুক্রমিক থাকে তাহলে পি আর কিউ এর মান কত হবে? তাহলে পি আর কিউ এর মান কত হবে? দেখেন প্রথম পদ হচ্ছে এ ইকুয়াল মাইনাস ফাইভ সাধারণত ডি, দ্বিতীয় পদ হচ্ছে কি ইকুয়াল এ প্লাস ডি, তৃতীয় পদ হচ্ছে এ প্লাস টু ডি।
করে তাহলে A plus three D equal কত? ষোলো। তাহলে আপনার থ্রি ডি ইকুয়াল ষোলো যোগ পাঁচ, কারণ মাইনাস আসলে প্লাস হয়ে যাবে একুশ, ডি ইকুয়াল কত? সাত। এরপর আমরা হচ্ছে এটা বের করব, তাহলে আমাদের বের হবে কত? দুই আর এটা হচ্ছে নয়। পি আর কিউ এর মানে হবে দুই এবং নয়। কোনটি কম্পিউটারের সংরক্ষণের key button F twelve. The captain left the boat because it turned over. দুইটি সংখ্যার গসাগু এগারো, লসাগু সাত হাজার সাতশো, একটি সংখ্যা কত? তাহলে ওই উপরে দুটো যোগ করে এটা দিয়ে দুইশো পঁচাত্তর দিয়ে ভাগ করলে অপর সংখ্যাটি পাওয়া যাবে, তার অ্যান্সার বের হবে তিনশো আট। সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো পঁচাশি সালে। কোন সংস্থাটির সদর দপ্তর নেই? ন্যাম। এম সংখ্যক গড়, এম সংখ্যক সংখ্যার গড় এক্স আর এন সংখ্যক সংখ্যার গড় ওয়াই, সব সংখ্যার গড় কত? M X plus N Y ভাগ এম প্লাস এন। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতি। সাস্টেনেবল ডেভেলপমেন্টের গোলসের সংখ্যা হচ্ছে সতেরোটি। অ্যান্টোনিম ফর ইনিমিক্যাল, ইনিমিক্যালের বিপরীত হচ্ছে ফ্রেন্ডলি। কোন বাক্যটি শুদ্ধ? তাহার জীবন সংশয়পূর্ণ, এখানে সঠিক উত্তরটা নাই। ডাক্তার ডাকো, call in a doctor, call in doctor, in a না, কল ইন ডক্টর। অ্যাভেল এর ভার্ব হচ্ছে কি? অ্যানাবেল। দুর্লোক শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে দ্বীপযোগ লোক। If orthopedic related to bone, then uh, psychiatry related to mind. Mind হবে এখানে উত্তর। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্ত। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন। পড়াশোনা করলে অবশ্যই চাকরি পাওয়া সম্ভব হবে, আর পড়াশোনা না করলে চাকরি পাওয়া যাবে না, এটাই হচ্ছে সোজা কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।